কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাঁথি শহরের বীরেন্দ্র স্মৃতি সৌধের অডিটোরিয়াম হলে কেন্দ্রের স্বৈরাচারী বিজেপি পরিচালিত সরকারের তীব্র নারীবিদ্বেষ বিদ্বেষ একশো দিনের কাজ আবাস যোজনার পাপকদের প্রতি কেন্দ্রের বঞ্চনা জনবিরোধী বিভাজন নীতির বিরুদ্ধে জনমত গড়ে তুলতে কাঁথি সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে এই সভা অনুষ্ঠিত হলো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অখিল গিরি কাথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তরুণ মাইতি তৃণমূল নেতা বিকাশ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কাঁথি শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মান্না প্রমুখ ইলা এদিন অনুষ্ঠানে প্রায় দেড় হাজার মহিলা উপস্থিত ছিলেন এদিন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মহিলারা যে পূর্ণ আস্থা রেখেছেন তাই সভায় উপচে পড়া ভিড় দেখে পরিলক্ষিত করা যায় এখন খবর কাঁথি মেয়েরা এখানে আপনারা তো জানেন যে ভারতবর্ষের একমাত্র রাজ্য এই বাংলা যেখানে স্বাধীনতার পরে ভোটার সংখ্যা একেবারে পঞ্চাশ পঞ্চাশ হয়েছে সুতরাং সেখানে মেয়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর এই বাংলায় যে তারা পূর্ণ আস্থা রেখেছে এই সভায় উচ্ছে পড়া মেয়েদের সংখ্যা সেটাই প্রমাণ করে দেয় বলছি কংগ্রেস সাংসদের গাড়ির কাজ অথির বলছে ঢিল চোড়া হয়েছে গাড়ির নিয়ে আমি জানি না সেটা অধীরবাবু বাবু নিজে বলতে পারবেন উনি কি ভাবছেন কি বলছেন ওদের গাড়ির কাজ কে ভেঙেছে আমরা জানি না রাহুলের গাড়ি ভাঙা নিয়ে কংগ্রেসের মধ্যে দুই সুর সভাপতি উত্তর জয়রামের আবার ছোট্ট ঘটনা দুষ্কৃতি কিছু কাজ রাজ্য সরকারকে বদনাম করার জন্য এটা করে করে থাকতে পারে তো তো এসেছে এখানে আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী বলেছেনই তার আগে জানানো হয়নি ড্যামেজ কন্ট্রোল করছে নানা নানারকম হচ্ছে আর কি নাজানো না বলার তো কিছু নেই শনিবারে কি আদালত বলে আপনি এখানে যখন বিধায়ক ছিলেন মন্ত্রী ছিলেন তখন কাঁকের হাটের মুজুর করে না কি হতে পারে বলে সেটা বলতে পারবে না এখানে যে আছে সে বলতে পারবে আমার কাজটা আমি করেছিলাম তার পরের কাজটা তো তার তিনি করবেন চাকরি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী কেউ উঠে না আমি আমি এত বড় নেত্রী নই যে আমি সম্ভাব্য প্রার্থী বলবো এটা বলতে পারি কাঁতি লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতবে এবং তমলুকেও জিতবে রবেন্দ্র অধিকারী বলছেন তিন লক্ষ ব্যবধান থাকে সেটা উনি কি বলছেন তাই দিয়ে তো গণনার বিচার হবে না উনি তো অ্যাস্ট্রোলজার উনি হতে পারেন আমরা অ্যাস্ট্রোলজার নই কিন্তু মানুষের যে আমাদের প্রতি সমর্থন সেটা দেখে আপনাকে বললাম যে কাঁতি এবং তমলুক দুটোই জিজ্ঞাসা কুরুচিকর মন্তব্য মানে কখনো বলছে রাজ্যের সভাপতি তিনি মুখ্যমন্ত্রীকে বলছেন আবেদন করছেন লোকের কাছে যে থাপ্পড় মারতে হবে মুখ্যমন্ত্রীর গালে তা আমরা বলতে চাই যে থাপ্পড়টা খাবেন দু হাজার চব্বিশে গণতান্ত্রিক থাপ্পড়টা খাবেন উনি অধ্যাপক নাকি কি উনি আমি জানি না অধ্যাপনার এই যদি নমুনা হয় তাহলে তো মানুষ দেখছে এবং ওনাদের কেন্দ্রীয় মন্ত্রীও তো দেখেছেন ঠুমকা ঠুমকা অনেক কিছু বলেছেন কী টাচের কথা বলেছেন ওদের আসলে সংস্কৃতিটাই এটা ওদের নারী বিদ্বেষী মনোভাব এটা আছে রা মনে রাখতে হবে সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী তার প্রতি বলা এটা তো দেখে দেখাই যাচ্ছে মণিপুরে কী ঘটনা ঘটলো দেখলেন আমরা তো বলছি না কে কি করছে আমরা বলতে চাইছি যে মহিলাদের যেভাবে অসম্মান করা হয়েছে যেটা মানুষের চোখের সামনে প্রকাশ পেয়েছে সেগুলোকে বন্ধ করবার কোনো কিছু পদক্ষেপ কেন্দ্রীয় সরকার নেয়নি দিদি কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান এখন বর্তমান দায়িত্ব সামলাচ্ছেন চেয়ারম্যান হিসেবে কি আসতে পারবো না আমি বলতে পারবো না দপ্তরও আমার না আর এই এত বড় নেত্রী আমি নই আমি ছোটোখাটো একটু মেয়েদের নিয়ে থাকি কবে নাগাদ আসতে পারে সেটাও বলতে পারবো ভাঙলো কংগ্রেস সাংসদের গাড়ি অধীর বলছে ঢিল ছোড়া হয়েছে মানে গাড়ির কাজ ভাগা নিয়ে কংগ্রেসের মধ্যে ভিন্ন মত না কংগ্রেসের অদি চৌধুরী ঘটনাটা জানে না বলেই ও ভিন্ন মত করছে ওরা ইচ্ছাকৃতভাবেই এ করছে একটা ক্যাও সৃষ্টি করছে যাতে আমাদের এই বাংলায় একটা ইন্ডিয়া জোটটা ভেঙে যায় এই জন্যই ও ক্যাওস সৃষ্টি করার চেষ্টা করছে কংগ্রেস বলছি পৌরসভা এখনও তো সুবল মান্না চেয়ারম্যান না ও চার ওভার করতে হয় না পৌরসভার আইনে তারা চার ঝান্ডাবার করার কোনো প্রয়োজন নেই সকলে হুড়োহুড়ি করবেন না হুড়োহুড়ি করতে বললে অসুবিধা হবে চার ঝান্ডবার করতে হয় না ওর বিরুদ্ধে একটা নোটিশ গেছিল অনাস্থা প্রস্তাব আনা হয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি ওটা সম্মতি জানিয়েছেন তার বিরুদ্ধে অনাস্থা এনে তাকে অপসারিত করা হয়েছে এটা পৌরসভা আইনটা একটু ক্রিটিক্যাল আইন তারপরে আগামী পরশু আগামীকাল পৌরসভার ভাইস চেয়ারম্যান তিনি মিটিং ডেকেছেন তলবি মিটিং সেই মিটিংয়ে জন কাউন্সিলর উপস্থিত থেকে নতুন চেয়ারম্যান মনোনীত নির্বাচিত করবেন আমি জানি না রাজ্য তৃণমূল কংগ্রেস এর আগে আমাদের নির্দেশ দিয়েছিলেন সুবল মান্না তাই সব কাউন্সিলররা মেনে নিয়েছেন আমাদের সতেরো জন কাউন্সিলার আমি এটা আশা করব যে এখনও সতেরো জন ষোলো জন ধরুন সুবল মান্না হয়তো মিটিংয়ে উপস্থিত হবেন না যদি হয় ভালো আর যদি আমাদের সব কাউন্সিলর যারা দলীয় পতিকে জিতেছেন তাদের দলীয় নির্দেশ মেনে নেওয়া দরকার দলীয় নির্দেশ জেলা সভাপতির কাছে চলে আসবেন আর এক ঘন্টার পরে চলে এলে সেই মতনই মিটিংটাকে উনি নির্দেশ দিয়ে দিবেন আজকে খবর কাগজে দেখলাম কি তিনজন চারজন আমি জানি না আমার সাথে মুখ্যমন্ত্রীর কোনো কথাও হয়নি আর দলীয় নেতৃত্বের সাথে কথা হয়েছে সুব্রত বক্সি ফিরে থাকে তারা বলেছে মুখ্যমন্ত্রী নির্দেশ পাঠাবেন পাঠালে আমরা সেই মতো নির্দেশ জানিয়ে দেবো আমি বিশ্বাস করি আমি জানি না যেটা আমি বিভ্রান্তি করতে চাই